আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আছে একজন একজন করে বলেন।
জি ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আমি হচ্ছে ওই যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আর হচ্ছে শপিফাই ওয়েবসাইট দুইটা তৈরি করছি।
আচ্ছা, একটু ওয়ান মিনিট, মিছিল যাচ্ছে তো খুব নয়েজ হচ্ছে। হ্যাঁ ভাইয়া বলেন। ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, ফরজ ভাই।
জি ভাই।
হ্যাঁ, এই পিক্সেল ট্র্যাকিং এর ক্ষেত্রে কি ওয়েবসাইট তো অবশ্যই দরকার হবে, তাই না?
পিক্সেল ট্র্যাকিং এর ক্ষেত্রে
ওয়েবসাইটের দরকার হবে তো অবশ্যই।
হ্যাঁ, ওয়েবসাইট মাস্ট লাগবেই।
এটা তো।
ওয়েবসাইট ছাড়া তো পিক্সেল ট্র্যাকিং করে কি করবেন?
হ্যালো।
জি ভাইয়া বলেন।
জি ভাইয়া, আমি হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আর হচ্ছে শপিফাই ওয়েবসাইট দুইটাই তৈরি করছি। এখন দুইটা জিমেইল থেকে করে বের হয়ে গেছে। এখন আমি ওই এই চুপ, আমি আমার ওই ওয়েবসাইটে এখন ঢুকতে পারতেছি না, কিভাবে আমি এটা খুঁজে পাবো এখন?
স্ক্রিন শেয়ার দেন। মানে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটও তৈরি করছেন, সবাই ভাই তৈরি করছেন, কিন্তু আর জয়েন করতে
আচ্ছা। হ্যাঁ, দুইটা জিমেইল তো তৈরি করছি, এখন ঢুকতে পারতেছি না, আমি তো বের হয়ে গেছি করে এখন হচ্ছে।
শেয়ার দেন।
শেয়ার হয়েছে ভাইয়া?
না, শেয়ার হয়নি এখনো। ও সরি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হচ্ছে না তো, শেয়ারে দিলে হচ্ছে। যখন
হ্যাঁ, এখন শেয়ার দেন।
কবিতা। জি ভাইয়া, এখন কোথায় যাব?
হ্যালো।
জি।
ভাইয়া, আমি এখন আমার ওই সে ওয়েবসাইটে কিভাবে যাব? আমি হচ্ছে এই যে দুইটা এই
হ্যাঁ, কোন জিমেইল দিয়ে করছেন সেটা ওপেন করেন। ওয়ার্ডপ্রেসটা কোন জিমেইল দিয়ে করছেন?
ও আচ্ছা, এইটা দিয়ে।
ওটা ওপেন করেন।
তারপরে?
প্যানথিয়নে যান। যেভাবে নতুন ওয়েবসাইট ক্রিয়েট করে সেইভাবেই যান।
আরেকটা হচ্ছে ওই যে ভাইয়া দেখাইছিল কিভাবে যেন অ্যাডমিন স্ল্যাশ দিয়ে ঢুকে, ওইটা তো বুঝতেছি না।
সেটা ডোমেন নাম দেওয়া, ডোমেন নামটা আছে আপনার স্মরণ?
না ভাই, জবের নাম স্মরণ নাই।
হ্যাঁ, যান এখানে লগ ইন করেন।
লগ ইন কোথায়? এখানে তো গেট স্টার্টেড দিয়ে ওইটা ওপেন করছিলাম, তো এখন তো ওইটাই আসতেছে।
ওই যে প্রোফাইল আইকন আছে দেখেন।
ওইটা।
ওই বাম পাশে সাইটে ক্লিক করেন, সাইট।
গেট সাইট এটা?
না, শুধু সাইট লেখা আছে দেখেন। বামে বামে বাম পাশে আইকনের উপরে হোম সাইট।
সাইট।
হ্যাঁ।
এটা?
হ্যাঁ, নিচে নিচে। আমি বললাম সাইটে ক্লিক করতে, আপনি পার্সোনাল ওয়ার্ক স্পেসে কি করেন? নিচে আসেন।
নাম্বার।
হ্যাঁ, একটু নিচে, হ্যাঁ। ওকে, এই যে আপনার এই যে একটা সাইট ক্রিয়েট করা আছে, ফ্রিল্যান্সিং, এটা ফাহানা।
ফারহানা।
ফারহানা। ওখানে ক্লিক করেন। এখান থেকে ওই যে সাইট অ্যাডমিনে ক্লিক করেন। সাইট অ্যাডমিন, হ্যাঁ। এই যে এটা হচ্ছে হোয়াট হোয়াট হ্যাঁ জি।
এখন এইগুলা এইগুলা কি ভাইয়া?
আচ্ছা, আপনি আপনি শুরুতে এখানে প্র্যাকটিস করার আগে আপনি এই ইন্টারফেসটার নাম কি এটা বুঝতে পারছেন না, তার মানে আপনি ক্লাসগুলো কন্টিনিউ করেননি বা ভিডিওগুলো দেখেননি।
না, করি ভাই, ক্লাসগুলো আমি কন্টিনিউ করতেছি। শুধু এইটুকু আসতেছে এর জন্য।
না, ক্লাস আপনি আরেকবার রিভিশন দেন, এইটা কি এটা বোঝার জন্য আপনি আরেকবার শুরু থেকে শেষ পর্যন্ত রিভিশন দেন।
ড্যাশবোর্ড, এটা ড্যাশবোর্ড।
আপনি একটু ক্লাসগুলো আরেকবার একটু কষ্ট করে দেখেন, এটা আপনার কাজ শেখার একটা, শিখতে যে সমস্যাগুলো হবে এগুলো অন্তত ফেস করতে হবে না, বুঝতে পারবেন সহজে। আপনি ক্লাসের ভিডিওগুলো আরেকবার একটু কষ্ট করে দেখেন।
ভাই
জি ভাইয়া।
ভাই, এই ওয়েবসাইটে ঢুকতে হলে কি আমাদের কোনো মানে এই যেভাবে আবার ঢুকলেন সেভাবে কি ঢুকতে হবে, না অন্য কোনো সিস্টেম আছে?
না না, সরাসরি আপনি ওয়ার্ডপ্রেসের ডোমেন নাম দিয়ে ঢুকবেন, কিন্তু ওই যে যদি হেরে যান বা বুঝতে না পারেন তখন আবার প্যান্থিয়ন দিয়ে জয়েন করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি ওই ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটটা ক্রিয়েট করতে যাই ভাইয়া, কন্টিনিউতে যে ক্লিক করলাম, তারপর থেকে এখন পর্যন্ত ওই ড্যাশবোর্ডটা আর আসেনি। সেই প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে।
শেয়ার দেন।
এই যে ভাইয়া। ভাই দেখতে পাচ্ছেন?
ক্লিয়ার হয় নাই এখন।
শেয়ার হয়নি।
হয়নি এখনো?
শেয়ার হয়নি।
দেখতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ।
এর আগে একবার ক্রিয়েট করছেন?
না ভাইয়া, করিনি।
ও আচ্ছা, আচ্ছা তাহলে ক্রিয়েট করেন।
কন্টিনিউ যে চলছে, কন্টিনিউতে ক্রিয়েট করার পরে ভাইয়া এই যে এইভাবে এখনো একই অবস্থায় আছে।
এখানে একটু সময় নেবে।
এটা ভাইয়া আমি সেই আপনার 12:15টার দিকে এটা মানে কন্টিনিউতে ক্রিয়েট করার পরে আর এখন পর্যন্ত একই অবস্থায় আছে।
অ্যাপ্রুভ দেন।
দিয়েছি।
সম্ভবত ওইটা ক্রিয়েট হয়ে গেছে অলরেডি।
ড্যাশবোর্ডে ঢোকা যাবে কি?
কি নাম দিয়েছিলেন? স্মার্ট সলিউশন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই।
আপু, আপনি এই ব্রাউজারের হিস্টোরিগুলো ক্লিন করে রাখেন তো,
আচ্ছা, ঠিক আছে।
কোনো একটা বিষয়ে ক্রাশ করতেছে শুধু, যার কারণে সমস্যাগুলো হচ্ছে।
Forhad ভাইয়া বলছিল আলাদা ব্রাউজার ট্রাই করার জন্য, করবো কি ভাইয়া?
আপনি ব্রাউজারটা ডিলিট করে দিয়ে আবার নতুন করে লগ ইন করে এই জায়গাতে আসবেন। প্যান্থিয়নে আসলে ড্যাশবোর্ডে আসার পর সাইটে ক্লিক করবেন, দেখবেন যে আপনার ওয়েবসাইটের নামটা আছে।
আচ্ছা।
ওখানে ক্লিক করার পর আপনি লগ ইন করে ফেলবেন।
আচ্ছা। হ্যাঁ ভাইয়া।
এরপর বলেন,
ভাই।
অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
ফরিদ ভাই, শুনতে পাইতেছেন? হ্যালো।
শোনা যায় ভাই, শোনা যায়।
শোনা যায় ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে। ভাইয়া বোধহয় ফোনে হয়তো এঙ্গেজ আছে, এই জন্য আনসার দিচ্ছে।
ও না, রেসপন্স না করলে যে আমার মাইক্রোফোনে তো আবার ব্যাটারি সিস্টেম, বোঝা যায় না, মনে করি চার্জ হয়তো গেছে গা।
ঠিক আছে, শোনা যাচ্ছে, ক্লিয়ার শোনা যায়।
আচ্ছা।
ভাইয়া আসলে কথা বলেন, উনি সম্ভবত কোন সাইডে কথা বলতেছে। হাসান ভাই কত বেজে?
হ্যাঁ সরি, আমি 12 ব্যাচে আছি।
এমডি হাসান ভাইয়া, কি অবস্থা?
ফরিদ ভাই, একটা যে প্রবলেম হইতাছে, ওয়ার্ডপ্রেসে শেয়ার দিব।
ফরিদ ভাই, আপনার কথা খুব স্লো শোনা যাচ্ছে।
ফরিদ ভাই,
আবার বোধহয় কথা বলতেছে বোধহয়।
তো এরকম করলে তো কথা বলবো কিভাবে?
হ্যাঁ, তো অনেক ব্যস্ত মানুষ নয় না। হাসান ভাই কি 12 বেজে?
হ্যাঁ হ্যাঁ, আমি 12 ব্যাচে আছি।
আপনাদের মনে হয় তো ইউটিউব বা ফেসবুকে সব ক্লাস শেষ, তাই না?
ইউটিউবের ক্লাস শেষ করে না, আমাদের ফেসবুকেরও তো যে এখনো বাকি আছে অনেকগুলা ক্লাস, পিক্সেল সেটআপ তো দেওয়া হয়নি, এরপরে আবার আরো কিছু কাজ আছে, ওগুলা দেখাইলে এবার ইউটিউবে।
পিক্সেল তো কি মাত্র দেখাচ্ছে,
হ্যাঁ
শেষ হয়ে গেছে। গুগলের ক্লাসগুলো, গুগল অ্যাপস।
হ্যাঁ, গুগল ওটা অ্যাডস তো অনেক আগে শেষ হয়ে গেছে। আমাদের ক্লাস তো প্রায় যে জুন, জুলাই, আগস্ট, 3 মাস অলমোস্ট হয়ে গেছে।
অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
ফরিদ ভাই, আপনাদের হাসান ভাই কথা বলতেছে। আহ, আপনার বোধহয় মাউথ পিসটা একটু কাছে থাক, কথা খুব স্লো শোনা যায়। ফরিদ ভাই কি শুনতে পাচ্ছেন?
আচ্ছা ভাই, আপনি কত আছেন হবে?
ভাই বেশ, হ্যাঁ।
13। আপনাদের কোথা থেকে ক্লাস শুরু করছে? ফেসবুক অ্যাডস দিয়ে শুরু করছে?
আমাদের জি জি।
হ্যাঁ, মানে সবগুলো ক্লাস একলাগই করা, এই জন্য আর কি একটু।
ফেসবুকে অ্যাড দিয়ে শুরু হয়েছে, এই পিক্সেল পর্যন্ত আসছে।
তো পিক্সেল কালকে যে ভাই পিক্সেল সেটআপটা দেখাইছে, আমি অন্যভাবেও আরেকটা দেখছিলাম ইউটিউবের থেকে, ওটা হইলো সরাসরি ওয়ার্ডপ্রেসে যায় একটা ফেসবুকের একটা প্লাগইন আছে, ওইটা ইনস্টল করলেই হয়ে যায়।
এখন মনে করেন ভাই এক একটা এগুলা মনে করেন যে হলো টেকনিক্যাল কাজ তো,
আর
ফরিদুল্লাহ ভাইয়া কি
এক একজনে
কালকে
অবস্থা?
এক এক ভাবে।
ফরিদ ভাই
জসিমউদ্দিন ভাই, আপনার কাজ চলতেছে?
জি ভাইয়া, চলতেছে।
ফরিদ ভাই, হাসান ভাই মনে হয় কথা বলতেছে আপনার সঙ্গে, কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না বা আপনার কথা খুব স্লো আসছে। ফরিদ ভাই কি শুনতে পাচ্ছেন?
আবার অফলাইনে গেছে হয়তো।
ভাইয়ের মনে হয় মাইক্রোফোনের সমস্যা নাকি যেন, একটা কথা বলে কোথায় যেন যেন হারায় যাচ্ছে।
আমার ওই যে একটা সমস্যা হয়েছে, ওই ওয়ার্ডপ্রেস সাইট তো ওটা ইয়া করছি, এখন তো ক্রিয়েট করার পরে তো ওই যে উপরে যে সাইটের যে ইয়াগুলা আছে, মেনু বাটন গুলা আর কি হেডারে, ওগুলো একটু প্রবলেম করতেছে সাজাইতে।
হ্যাঁ। হ্যাঁ। ও,
ওটা একটু দেখানো লাগবে, কারণ তো অনেক সময় যেতেছে গা।
ওই দেন দেখি, আপনি স্ক্রিন শেয়ার দেন দেখি।
খান
ভাই আমার মাইক্রোফোনের সমস্যা নাকি যেন, কথা বলতে বলতে কথা আসে না মনে হয়।
টু। আচ্ছা, আমি একটু সাইটের ড্যাশবোর্ডে যাই আগে।
হাসান ভাই শেয়ার দেন, শেয়ার দিয়ে দেখেন, আরো তো সিনিয়র আছে।
স্ক্রিন। এই যে ভাই, এখানে এই যে দেখছেন, এই যে শুরুতে যে অ্যাবাউট, কন্টাক্ট এবং এগুলো আর কি এখানে যে ম্যানুয়ালি সেট হয়ে যায়। আমি এটার একটু ইয়া,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি কি করতে চাচ্ছেন?
এটারে আমি আর কি এই যে অল পেজেস, এই যে এখানে অনেকগুলা ইয়া আর কি অ্যাড করছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
এগুলো অ্যাড করার পরে এখন মেনু, এখানে এগুলার যে এই দেখেন এভাবে সাজাইছি, এই যে এগুলা এখান থেকে সিলেক্ট করে যেগুলা থিমের আসলো ওগুলা ডিলিট করে দিছি।
হ্যাঁ
ডিলিট করার পরে আমি যেগুলা আর কি পেজ গুলা ক্রিয়েট করছি ওই অপশন গুলো এখানে রাখছি, আর ওগুলারে এইখানে আনছি।
হ্যাঁ হ্যাঁ
আনার পরে এই যে একটা সাজাইছি, home, service, our them, contact, about us, এগুলা দিছি।
হ্যাঁ
এই অ্যাবাউট আস শেষ আর কি। আর এইখানে এটা অটোমেটিকলি রাখছি, কিন্তু এই দেখেন এইখানে দেখাইতেছে অ্যাবাউট আস শুরুতে, হোম গেছে মাঝখানে, কন্টাক্ট পড়ছে দ্বিতীয় স্থানে, সার্ভিস সবার শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা তো মিলাইতে পারতেছি
আপনি এমনি কোনো পোর্টফোলিও পোর্টফোলিও ওয়েবসাইট বানাচ্ছেন?
না। পোর্টফোলিও মানে আর কি ওই যে প্র্যাকটিক্যাল, এটার উপর পিক্সেল সেটআপ দিব তো, এই জন্য আর কি সাজিয়েছি টুকটাক।
এখানে আপনি কোনো প্রোডাক্ট করেন নাই?
না না, এগুলো কিছুই করা হয়নি। একটা সাইট আমি অনেক আগেই তৈরি করছিলাম, এখন ওই যে কালকে ভাইয়া যে ক্লাস করাইছে ওইখানে পিক্সেল সেটআপ।
কোনো প্রোডাক্ট আপলোড না দিলে তো আপনি প্র্যাকটিস করবেন কিভাবে?
না, ওটা আস্তে আস্তে করবো, কিন্তু এই যে এই উপরের ইয়াগুলো তো সাজাইতে পারতেছি না।
আপনি এটা যদি পোর্টফোলিও বানান তাহলে সাজাইতে হবে, হ্যাঁ।
না না, পোর্টফোলিও
তাছাড়া মানে প্র্যাকটিসের জন্য না সাজাইলে প্রবলেম নাই।
না, এনে ওই ওই বিষয়টা না, মূলত আমি যেটা বলতেছি বুঝতে পারতেছেন, এই যে এই হেড এই ফুটারের যে মেনু গুলো আছে এগুলো ঠিক মতো সাজাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ ডিরেক্ট। হ্যাঁ হ্যাঁ।
এখন এগুলা তো সাজানো জরুরি।
দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, ভাইরা বলেন দেখি। ভাইয়া কই?
হ্যালো, শেষ হবে।
আমার একটা প্রশ্ন ছিল, এই যে পিক্সেলের জন্য যে আমরা একটা ওয়েবসাইট বানাচ্ছি, এটা আমরা পোর্টফোলিও ওয়েবসাইট হিসেবে ইউজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, এটা সাজায়।
এমডি হাসান ভাইয়া কিছু বলতে চাচ্ছেন?
জি ভাই, স্ক্রিন শেয়ার করে রাখছি ওই যে একটা প্রবলেম দেখানোর জন্য। দেখতে পাইতেছেন ভাই?
আচ্ছা, আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে বলেন।
ভাইয়ার মাইক্রোফোন নাকি যেন সমস্যা, আমাদের কথা শুনতে পাচ্ছেন হয়তো।
ভাই ফরিদ ভাই।
না হলেও ভাইয়ার ওখানে নেট প্রবলেম, কিছু একটা সমস্যা।
মনে হয় মাইক্রোফোনের সম্ভব সমস্যা।
সরি, মাইক্রোফোন ডিসকানেক্ট হয়ে আছে। হ্যাঁ, হাসান ভাইয়া শুনতে পাচ্ছেন?
জি ভাই, আমি একটু স্ক্রিন শেয়ার দিয়ে একটা জিনিস দেখাবো আর কি।
জি জি, এখন দেন। আমি আসলে সরি, সাউন্ড অফ হয়ে আছিল।
আচ্ছা, এই যে ভাই আমি এই যে ওই ওয়ার্ডপ্রেসের সাইটটা আর কি তৈরি করছি, ওই এখানে ওই ড্যাশবোর্ড থেকে আমি এই ইয়াগুলা সাজাইছি, বুঝছেন ভাই?
হুম
এই যে অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে এই অপশনগুলা সাজাইছি, হেডারের যে অপশনগুলা থাকে উপরে, এগুলা সাজানোর পরে এর নিচে এই অপশনটা সিলেক্ট করছে, এই যে automatically add new top level page.
হুম হুম হুম।
এটা কি ঠিক আছে ভাই?
তারপর বলেন।
এই এখন দেখেন, এই ওয়েবসাইটে এগুলো সব এলোমেলো হয়ে আছে, এগুলো এটা ঠিক করব কিভাবে? আমি তো অ্যাবাউট সেকশনটা দিছি সবার শেষে, এটা আগে আসছে কেন?
আচ্ছা, এটা আপনি এই ওয়েবসাইটটা কেন ডেভেলপ করতেছেন?
প্র্যাকটিসের জন্য আর কি, আর ওই যে পিক্সেল সেট আপ করা ওগুলো আর কি ইয়া করার জন্য।
পিক্সেল সেট আপ করার জন্য এটা একটা ডেমো আপলোড দিবেন, কাজ শেষ। কিন্তু এটা কিন্তু একটা পুরো ওয়েবসাইট ডেভেলপারের পার্ট, তাই না? এত দূর যায় না, এখানে আপনি ওই যে থিমে গিয়ে বেস্ট শপ এরকম একটা থিম আছে, ওটা ডাউনলোড দিবেন, দিয়ে আপনার কাজ শেষ। মানে এখানে সময় দেবেন না ভাই। এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বা যে কোনো ওয়েবসাইটই হোক, মানে যদি ডেভেলপের পার্ট যদি মাথায় নেন, আপনার মাথা ঘুরতেই থাকবে যে এইটা এরকম হইলেও কেন, একটু কাজ করে আর ওইটা কাজ করতে গিয়ে চলে যাবে 2 ঘন্টা 3 ঘন্টা। এগুলোর পিছনে সময় দেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
আচ্ছা ভাই ঠিক। আচ্ছা থিম কোনটা ইয়া করবো ভাই একটু দেখায় দেন আমাকে।
Best theme, best, BEST, best shop লেখেন, SHOP, shop লেখেন, শপ, স্পেস দেন একটা মাঝখানে, বেস্টের পর একটা স্পেস দেন। এই যে প্রথমটা চলে আসছে, এটা ডেমো সহ একদম ইনপুট দিয়ে দিবেন, দিলে হয়ে যাবে। পাশাপাশি আমার ইউটিউবে এটার একটা ভিডিও দেওয়া আছে। এখন সর্বোচ্চ 5 মিনিট লাগবে, এটা সম্পূর্ণ সেট আপ দিয়ে নেবেন। আর আপনি এখানে সময় দিবেন না। যেমন কিরকম দেয়, আপনার যদি এখানে যদি খারাপ দেখা যায় আপনার সমস্যা আছে, আপনার যদি ছবি না থাকে বা পিকচার ব্যানার ট্যানার গুলো না থাকে আপনার সমস্যা আছে, আপনার যদি এখানে লেখাগুলো ভুল থাকে সমস্যা আছে, কোনো সমস্যা নাই। এটা এখানে শুধু আমরা একটা পিক্সেলটা ট্র্যাকিং করব, তার কোডিং গুলো বসাবো, সেটা কাজ করে কিনা সেটা একটু দেখবো, এই।
কাজে। আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন আছিল, ওটা হইলো গতকালকে আর কি ওই যে ফরহাদ ভাই যে গুগল ট্যাগ ম্যান হয়তো পুরোটা দেখায় নাই, কিন্তু আমার যতটুকু আর কি মনে হইতাছে যে ওই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে সেট আপ দিছে।
বলেন।
তবে আমি অন্য জায়গায় দেখছিলাম যে ফেসবুকে যে মেটা প্লাগইন আছে ওটা দিয়ে ডাইরেক্ট এটা ইয়া করা যায়, পিক্সেলটা কানেক্ট করা যায়।
ওগুলো ওগুলো অনেক প্যারা আছে, জাভা স্ক্রিপ্ট কোডিং এর মাধ্যমে করতে হয় তখন।
না না, ওটা একদম ডাইরেক্ট একটা প্লাগইন আছে ম্যাটার, ওটা ইনস্টল করে আর ওই জায়গা থেকে একটা ইয়া বসায় দিলে হয়ে যায়।
ফেসবুক এপিআই এর।
জি জি।
সরাসরি প্লাগইন দিলে হয়, ওগুলো ঝামেলা করে।
ফিজিক্যাল করবা।
কোডিং এর মাধ্যমে ম্যানুয়ালি করা উত্তম।
না ওই যে কালকে তো আর অনেকে আর কি বুঝতে সমস্যা হয়েছে, আমার একটু প্রবলেম হয়েছে আর কি, একটু কঠিন লাগছে আর কি। আচ্ছা ভাই ঠিক আছে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, টেনশন নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অ্যাক্সেস এক্সচেঞ্জ করতে পারতেছি না, মানে পারতেছি না মানে হচ্ছে না। অনেক ব্রাউজার দিয়ে ট্রাই করলাম, এই শপিফাইয়ের একই অবস্থা।
অ্যাক্সেস কিভাবে নিচ্ছেন?
বা জিমেল দিয়ে একটা ব্রাউজার থেকে আরেকটা ব্রাউজারে।
ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করে?
ইউজার নেম দিয়ে জিমেল দিয়ে তারপরে ওই ফার্স্ট নেম লাস্ট নেম না দিয়ে ওয়েবসাইট।
না, ওইভাবে যাবে না। এখানে user name password log in টগ ইন করে দিতে হবে। সেই লগ ইন অনুযায়ী সে যাকে দিবেন সেই পিসিতে গিয়ে লগ ইন করতে হবে। শেয়ার দেন।
ঠিক আছে। ভাই এখানে ইউজার নেম দিলাম, এখানে ইমেল দিলাম, তারপরে এখানে সমস্যা নেই।
আচ্ছা, আমি আপনার কথা বুঝতে পারছি। এখানে ওইভাবেই দিবেন। এখানে হচ্ছে ইউজার নেম দিবেন, মেইল দিবেন, এরপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন।
হ্যাঁ ভাই, পাসওয়ার্ড তো পরে না দিলেও হবে না? দেখছি তো না দিলেও হয়।
উম, না, পাসওয়ার্ড দিতেই হবে। পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দিয়ে এখানে হচ্ছে কি অ্যাক্সেস দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। যেমন ফুল কন্ট্রোল আপাতত রাখি।
ভাই সিলেক্ট করে দিয়ে যায় না তো ভাই, অনেক ট্রাই করলাম, অনেক ব্রাউজার থেকে ট্রাই করলাম।
মেইলে যাবে না ভাই, মেইলে যাবে না। আপনাকে যাকে অ্যাক্সেস দিবেন সেই ব্রাউজার থেকে আপনি এই যে ওয়েবসাইটের নেম, তারপর WP admin, এটা দিয়ে লগ ইন করবে। যখন লগ ইন চাবে তখন আপনি যাকে তাকে হচ্ছে এই যে মেইল ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন, সেটা দিয়ে সে লগ ইন করবে।
তো ভাই দেখছিলাম তো ইমেইলেও যায়, কিন্তু অনেক সময় যায় অনেক সময় যায় না, এরকম হয়তো বা একটা ব্রাউজারে গেছে।
ভাই মেইলে যাবে না, মেইলের আশা ছেড়ে দেন।
ও আচ্ছা আচ্ছা।
মেইলে যাবে না।
ও ভাই, শপিফাইটা তো একই অবস্থা, ওখানে তো তারা এখন পেড করছে নাকি শপিফাই?
পেইড ফ্রি বলতে কিছু না, এখানে অ্যাক্সেস আদান প্রদান করলে সহজে যাইতে চায় না, ঝামেলা করে।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
এগুলো বেশি প্রেশার মাথার মধ্যে নিয়ে না, কেননা আমাদের কিন্তু আসলে এই যে পিক্সেল ট্র্যাকিং এর কাজ আমাদের কিন্তু না, এটা কিন্তু একটা ডেভেলপার পার্ট। বাট এগুলো আমাদের ঘাড়ে চাপাই দিচ্ছে। তো এগুলো নিয়ে এখন যদি আপনি এখন পিক্সেল ট্র্যাকিং করতে গিয়ে যদি ওয়েবসাইট ডেভেলপ শেখেন, মানে অনেক সমস্যা হয় আমাদের, মানে প্রেশার পড়ে যায়।
<laughs> জি।
আচ্ছা, জুম কল কেটে যাবে, কেটে গেলে আর কেউ জয়েন করেন না, ঠিক আছে? তো ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আমাদের রাতের 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।